গোস্তগুলো আছে থাক,
ফ্রিজে এলে আর শুক্তো বানিয়ে
দেখে দেখি যতদিন আছে মনে করবো গোস্তগুলো আছে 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 মনে করি করি থাকবো দিনটা।
প্রত্যেকদিন আমি গোস্ত দিয়ে ভাত খেতে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন গোস্ত দিয়ে ভাত খাচ্ছি, তার ফির কি? হায় রে, পেটের খিদা কি জিনিস, উপরত চড়ে তাও খাবে। হ্যাঁ খা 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 বইনও খা। আমি যদি হাঁস হইতাম সাগরে যাইতাম, সাঁতরাই সাঁতরাইয়া আমি নীল সাগরও পাড়ি দিতাম।
ওই জন্য তো হাঁস হয়নি।
পাখি দেখলে পাখি হবার মন চায়।
পাখি জীবনে সাগরের উপর দিয়ে উড়ে যাবে না, জীবনে উড়ে যাবে না।
হ্যাঁ, আরে আসো, উরে আসো, তোমাকে খিদা লেগে গেছে গো,
হ্যাঁ চকলেট, হেডটা চকলেট,
আসো। এটা হচ্ছে আমার প্রিয় আশু, এটা আমার ছাগলের বাচ্চা। কি হয়েছে?
আম তো পেটে।
কেন তোর আম কি হয়েছে?
এ এ হয় খাই না, খাই না, খাও না, খাও।
যা দে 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 দে, ওর আম দে, ওর আম দে। আর কষ্ট করে দেখতে নীল নীল আগালো চড়ি পাড়াল।
এত তাড়াতাড়ি খানো।
হ্যাঁ হ্যাঁ, তুই খা আম, এমা খাবে চোষা, খা খা। ওইটা হচ্ছে আশু আর এটা হচ্ছে আশুর মাও।
আশু খাইলে প্রথমে, এবার কাক দিম। আপু তো আশুকে প্রথমে দিছে, আরো খান দিব। ওইকে নয় খা।
মানে আমার বাড়িতে কোন লোক আছে গে?
কোন জানো
হ্যাঁ
গাছ দুইজনকে আটজন কইরা।
দে ভাগ করে দে।
আশু, আরে
ওটা ওটা আশু, হ্যাঁ ওইটা।
আশু ধর, আশু বলে এর নাম জানি কি? এই তো বড় উচিত না এলে
হ্যাঁ তুই বড় হচ্ছিস না, তুই যা, তুই যা।
শুয়ে থাকে তাহলে দিল
হাতত কি, হাতত কি দেখো, কোথা থেকে ছিঁড়ে লোক।
লেবু ওই তো গাছ দিয়ে
বাবা বাবা, আমার গাছে তো মেলা লেবু আছে।
বেশি দিছি,
খায় কদিন
তিন হলাম একদিন বেশি দিল।
মা করায়, ওই জন্যই তো কষ গাছে এত লেবু কম কেন
ঈদের আগের দিন মনে হয় বেশি দিছি।
হয়। ভালো তো। বাহ, কাঁঠালগুলা তো খুব সুন্দর।
এই গাছটার কাঁঠাল কিন্তু খুব দেরিতে পাকে, নমল কাঁঠাল যেগুলোকে বলে আর কি। মানে সবার গাছের কাঁঠাল শেষ, তারপরে এই কাঁঠালটা পাকে। আর এই কাঁঠালটা যে মিষ্টি, সেই মিষ্টি। বৃষ্টি এখনও টিপটাপ টিপটাপ করে পড়তে আছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আপনাদের কাছে একটাই অনুরোধ শুধু আমার।
নে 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 খা। জামাটাও ছিঁড়ে দিবে রে। আসলে আমার কি খায় রে বাবি, ওই যে আসুক মামাচ্ছি। ও কার মুখ থেকে যে কায় বেরকে খাসে। ও নামি দিল। ও দেখো, ও খাও খলে বারে সময় না দেয় ওইটাই খাসে ভাই। হ্যাঁ
একটা বড় কাজে থাকলে আজ কারো ফলে
ওই খলে বারও সময় না দেয়।
এমার পেট ভরিয়ে গেল।
হুম
দেখছিস কি কোলাত বসছি এখানে।
হুম। ওরে ও মাছে রে, ওর আর পোষাচ্ছে না আমার।
ছড়ি।
করবে
গাইজ দেখেন আমার ছাগলগুলার ব্যবহার, একেবারে মানে হচ্ছে মানুষের বাচ্চার মতো, যেভাবে মানুষের বাচ্চা খায় ঠিক সেইভাবেই খাচ্ছে। আসলে আমি এদের সাথে বেশি মিশি, খাওয়াই, তারপর হচ্ছে পানি খাওয়াই, এই জন্যে আমার সাথে এরকম করে, আমার কাছে আসে, আমার কাছে ঘুরঘুর করে খাওয়ার জন্য।
দুই মা বেটা কি ও প্রতিযোগিতা লাগাইছে কতই মা।
খা এ খা।
খুবই ভালো লাগে। আসলে পশুদের সাথেও কিন্তু সম্পর্ক হয়, ভালো সম্পর্ক হয়, বন্ধুত্ব হয়। যেরকমটা দেখতে পাচ্ছেন এই যে আমার এখানে দেখেন আমার ছাগলটা আর আমার ছাগলের বাচ্চাটা, শুধু যে এই দুইটা তা নয়, সব ছাগলেই আমার সাথে এরকম মানে হচ্ছে ঘুরঘুর করে আমার কাছে এসে খাবার চায়, আমিও খাওয়াই, খুব ভালো লাগে। আপনারা যে যেখান থেকে দেখছেন, যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে আমি এই পর্যন্তই। আর ভিডিওটা কীরকম লাগলো, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবারই পেট লাগা টিনকু কেললে।
আল্লাহ হাফেজ।
মেয়ার পেটটা মেয়াও এই হয়তো ছোট ছোট।